দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাবো মুদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দে পাল তুলে দে মাঝি হেলা করিস না দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা মদিনায় নবী এলো মায়া ঘরে হাসিলে হাজার মানিক কাদিলে মুক্তা ঝরে মদিনায় নবী এলো মায়া ঘরে হাসিলে হাজার মানিক কাদিলে মুক্তা ঝরে দয়াল মুর্শিদ যার শখ তার কিসের ভাবনা দয়াল মুর্শিদ যার শখ তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা তুই নৌকায় আমি যাব মদিনা ওই নূরের রশনীতে দুনিয়া গেছে ভরে। সেই নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে ওই নূরের রশনীতে দুনিয়া গেছে ভরে। সেই নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শিদি যার সখ তার কিসের ভাবনা দয়াল মুর্শিদি যার সখ তার কিসের ভাবো না আমারি দয় মাঝে নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা পাল তুলে দে মাঝি করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তুই तु दे नौकयाब मुदीना तु दे नौकायाब मुदीना